তো আই ফাটার তলা দিছন নিলাম বাজার সার্কেল অফিসে আইয়া, এখানে অফিসের তলে আইয়া আমাইয়া নারায় তকবীর আল্লাহ আকবার হন থাকি দিছন, আর যাইন দিছন তার নেতৃত্বে দিছন এই নেক উকিল আব্দুস সবুর তফাদার তার নাম। এই ন আসলা গতকাল মিটিং তাই নো আসলা, তাই নো জানুন যে ইলা কোনটা হইতো না, ওখান জানিয়াও তাই দিয়া হন গিয়া নারায় তকবীর আল্লাহ আকবর দিতে মাইল লাগাইবার নাই নি, মাইল লাগাইবার উদ্দেশ্য নাই নি, মাতো না কেন? এই মাইল লাগাইতা করি এই নিকান খোরডা আমরা তো কোনো জিও নাই, মাইল করবার উদ্দেশ্য নেই।
জানিয়া গিয়া।
আমরা খাম হইল খাম হবো হইতো ওলা নানি, ওলা খাম হবো আমরা হইতো। আমরা যে বিল ফাঁস হয়েছে লোকসভাতে তো মুসলমান মাত্র কয়জন এমপি আসলা, দুইশো বত্রিশ জন এমপি, তা সব মুসলমান, হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন এরা আসলা। সব কইছেন না ই বিল গু ভুল, মুসলমানকে মারাও। এখন আপনার নারায় তকবীর আল্লাহ আকবর হইয়া গিয়া ফিরিবার আঙ্গুল দেওয়া আসেনি, হ্যাঁ? তো এটা লাগাইবার খাম, এটা লাগাইবার খাম, লাগাইবার লাগি তে খবর পাইছি এন যাইন খোড্ডা এন বলে আগে ওলা ইলেকশনের সময় ফুল আলাইন তোরে কিছু বল দিছন ভিতরে আমাইতা করি, এখনো বলে ওলা চাইতরা মানে আমারে কইছ ফোন অনবরত। আর প্রাক্তন এম এল এ একজন ফোন করছো, হুজুর ইটা কিতা? ও আমিও জায়গায় জায়গায় রশিদ আহমদের আমি ফোন করে কইছি বলে বা তোমার উকিল বলে তো গুতার আপনি আর মৌলানা আতাউর রহমান নদোয়ার আপনার আমরা দশজন নিলাম কনভেনার, মানুষের মিটিং দেখাইতাম, খানো খানো মিটিং হইতো, তিনটা জায়গা তিনটা মিটিং হইব, হাইলাকান্দি একটা, শিলচর একটা, করিমগঞ্জ একটা। ও তিনগুর কনভেনার হইলাম আহলে সুন্নত থাকি আমি, নদুয়া থাকি আতাউর রহমান, আর জমিয়ত থাকি আর মৌলানা একজন আসুন হেই ও তুফানা মাহমুদুল হাসান। এই তোমারে কইলা যে আপনারা ইয়র তরফ থাকি ওগু দেখুয়া, তো আমরা অন্য কইয়া যে এই যে সভা হইল, সভার যে রিজলিউশন প্রস্তাব লোয়া হইল ইলা কোনটা হইতো না, তাই ন ই সবার মাঝে হাজির আসলা দস্তখত তাই ন দিছ, তার নামও আছে, দস্তখত লইছেন কিনা কইতাম পারতাম নাই, কিন্তু আপনার তাই ন আসলা ও টাকার মাঝে ও তাই নাই ওখান করদা, এটা আম মানুহ নাই উকিল, কি করে বিশ্বাস করতা?
আমে বুঝ পাইছে না করি লাইছে, হ্যাঁ হ্যাঁ নানি ইগু এটা মতলব তলে আছে। আমরা রে ও স্বার্থ খাইল, ও স্বার্থ খালি খাইল। চাইও আমার ই ওয়াজ শুনিয়া কইও না আহলে সুন্নতটা কি টাইম কইছ, তোমার তার অন্য নদুয়া বাদুয়া কয়জন আসো আমরা না এটা করিও না, এগু সব হ্যাঁ এগু সব বলে আপনারা আব্বুই মিলি গেলাই নি বলে মিললাম নাকি আলগিলাম নি ইকাল কইয়ার না। তবে গরো আগুন লাগছে, যার জালি বালতি লইয়া গিয়া নিবাইতা, তোমার বালতি তোমার, আমার বালতি আমার, আমার মা খেয়াল হলনি আগুন নিপ্ত। তো ও বইয়া থাকলো, ও এই নিকান করছেন আমরা এগু নিন্দা করি থান ফাতার খান্দি যে যে কাম করা হয়েছে কামটা আমরা নিন্দা করি। আমরা গণতান্ত্রিক উপায়ে শান্তিপূর্ণভাবে মিছিল বিয় করমু, প্রতিবাদ করমু এই আইনর। ই নারায় তকবীর আল্লাহ আকবর দিয়া অন্যর মনের মাঝে ব ঢুকাইতাম না, অন্যরে আতঙ্কিত করতাম না, অন্যরে কোনো জ্বালাতন করতাম না, ই কারণে আমরা থাকতাম না। আমরা শান্তিপূর্ণভাবে করমু। ইসলাম শান্তির ধর্ম, এখান সব সময় আছে। ও যে বাবরি মসজিদ নিলাই গিয়া, বাবরি মসজিদ নিলাই গিয়া আইন দিও দিলাই তরুণ গগৈ আপনার এই কইলাই আইন বাইন জানি না, আস্থার উপরে দিছে যে হিন্দু মানুষের রাস্তা হইল ইনো আসো, ইগু কিন্তু আইনে মানে না, আইনে আস্থা বাস্তা মানে না। আইনে কো তুমি আইন থাকা লাগবো, এর বাদে রায় দিতাই, তাই কোনো আইন পাইছেন না, আস্থা দিয়া দি দিছ। আচ্ছা বাবা দে আস্থা দিয়া আর আদা দিয়া যথা দি তোমার জানে কত, আমরা কোনটা মারছি না। দেখা গেছে ইগু দিয়া ভাড়া গেছে না, এটাই আপনার বাবরি মসজিদের সময়ও কোনো গন্ডগোল করছেন না, দেখি অন্য কোনো কলে ভাড়া যায়নি। ও কইলা তিন তালাক, ব্যাংক আমরা দিতে এখন তালাক দেবো বাদ দিলেছে, তিন তালাক আর পাইতে এখানো। ও ও এটা এটা আমরা বেটিন তোরে খালি তেন আরাম দিতরা, ঠান বেটিন ইগুন তোরে আরাম দিছিলাম, খালি বেটিন তোরে সম্মান দিতরা তাই নয় বা আমি বেটিন তোরে সম্মান দিছি মিত্র। তুমি যে সময় বাবরি মসজিদ নিয়া ভগবান রামরে নিয়া হারাইলাই, হেন প্রাণ প্রতিষ্ঠা করলা, জান হারাই দিলাই, মূর্তির মাঝে জান হারাইলাই, প্রাণ প্রতিষ্ঠা করলাই। এই সময় ভারতের রাষ্ট্রপতি বেটি মানুষ আসলে দ্রৌপদী মুর্মু থাইরে নিসলাইন। ও মুসলমানের বেলা হইলে তো খালি আপনার বেটিন তেল লাগে, তোমার বেলা হইলে আর বেটিন বাটিন নাই।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তে দেখা যায় আমরা মুসলমান হইয়া থাকলাম শান্তির প্রতীক। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আদিত্য যোগী আদিত্যনাথে কইছ, মুসলমান হলে হিন্দুর কাছ কি শালীনতা শিকো, ভদ্রতা শিকো, খিলা চলা যায় অগু শিকো। তোমার উত্তরপ্রদেশের মসজিদের মেম্বরও উঠিয়া তোমার মানুষের জয় শ্রীরাম দিলাম অগু শিকিতাম নি। আমি জিগাইয়ার আদিত্যনাথ রে, তুমি যে কইলা টান টান গেছটা কি অগু শিকিতাম ও অগুনি। আমরা শান্তি চাই, সব সময় শান্তি লইয়া আসি। পৃথিবীর মধ্যে আল্লাহ নবী এতিম আসলা, দল নাই, সম্পদ নাই, কুন্তা নাই, খুশ নাই, একমাত্র আল্লাহ নবীর নীতির উপরে সারা পৃথিবীর মুসলমান আইছে নাই, সারা পৃথিবীর মুসলমান। এখন সারা পৃথিবীর মাঝে দুই নম্বর সংখ্যা হইয়া থাকলো মুসলমান, এক নম্বর হইলা খ্রিস্টান, দুই নম্বর হইয়া থাকলা মুসলমান, তিন নম্বর হইয়া থাকলো বৌদ্ধ। আল্লাহ নবী শান্তি চাইছিলা, এর লাগি আমরা আজ পর্যন্ত আছি শান্তি। ও কারণে আমরা একজনে আরেকজনকে পাইলে কই আসসালামু আলাইকুম, বলা নানি মাতো না, তোমার উপরে শান্তি আল্লাহর ফলক, বলা না। হেই নকইলা ওয়া আলাইকুম আসসালাম, তোমার উপরে শান্তি ফলক। বিয়ানে হইলেও আচ্ছা, মাদানে হইলেও আচ্ছা, রাইত হইলেও আচ্ছা, ঠিক না নি? আর তোমার হইয়াটা হলো গুড মর্নিং, বিয়ান বালা হোক, মাদানে মরো মরি যাও। গুড আফটারনুন, মাদান বালা হোক, রাইত মরো মরি যাও। গুড নাইট, রাইত বালা হোক, বিয়ানে মরা পাওয়া যাইতে যাও। আমরা রিলা নাই, আমরা সারা চলা বলা নানি। আমরা ইয়ে থাকলো একজনে আরেকজনকে দেখলে আসসালামু আলাইকুম খো, আসসালামু আলাইকুম, তোমার উপরে শান্তি আল্লাহর ফলক।
ই সালাম এগু হইয়া থাকলো দোয়া। আর সালাম হুয়া দোয়া লিল হায়াত। সালাম হইয়া থাকলো হায়াতর লাগি দোয়া করা। এর লাগি ফুন্না বেটিন তোরে যে সময় দাদি হরিরে গিয়া হি বেটা সালাম দেয় কি আপনার নানি হরিরে সালাম দেয় আসসালামু আলাইকুম, তো বুড়া বেটিয়ে কয় আল্লাহ হায়াত দেউক। দূর বেটি সালামর জবাব দিতে আল্লাহ হায়াত দেউক কোস কে এগু বেটি ফোট দা এর লাগি কইছে আল্লাহ হায়াত দেউক। সালামর অর্থ হইল দোয়া। এখন কোন মূল্যায়নতে এটা বুধু হইতে না, লম্বা কুর্তা দিয়া বন্ধে বন্ধে উল্লাস দেওয়া জানবা কোনটা জানতা ও বার করিয়া চাইও। হ্যাঁ, তফসিরে নসফির মধ্যে আবুল বরকাত হাফিজউদ্দিন আব্দুল্লাহ ইবনু আহমদ ইবনে মাহমুদ নসফি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছুন। ও ওইয়া থাকলো সালাম আমরা একজনে আরো জনরে দেই বলা না, আমরা এটা অন্য কোনটা না, আমরা এটা এখন শুরু করছো। ও বাংলাদেশি ওগুনতে যত খবিসি আছে সারা বার করো। দেখছো নিয়ন ফুটা দেন দিয়া ফলন বেটিনতে দেখা আছে খবর যেতু ফলন অন ফুটা দেন। হ্যাঁ, সৰুবালা তুমি তেন ফলিছ নানি আলিফ খালি বের নিচে এক নক্তা পড়িস লাইন আমরা দিনওয়ালা ফেট খালি ফিট খালি কপালের উপরে এক নক্তা। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালামর এখন কু মুসলা দুই তিন কু কই মনে রাখিও। সালাম হইয়া থাকলো আপনার যে সময় একজনে আরো জনে মিলবা দিতে আসসালামু আলাইকুম, সালাম দিতে সময় হাত তোলা হইল মস্তাব। তিরমিজি শরীফ জিলদে সানিন বিরানব্বই নম্বর পৃষ্ঠা বার করি চাইও।
আন আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা কালাত মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিউসবাতিন মিনান নিসায়ে ফাসাল্লামা আলাইহিন্না ওয়া আলওয়া বিয়াদিহি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেটিন তোর দাঁড়ে দিয়া যাইতে যাইতে সময় বেটিন তোরে সালাম দিছে না, আগ দিয়া ওলা ইশারা করছে। অগুর হাসিয়া বার করিয়া সাইয়দ অন্য আঞ্চল ওহুয়া মাহমুলুন আলা আন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামা বাইনাল লফজ ওয়াল ইশারা। এগুদি মতলব হইল আল্লাহর নবীয়ে মুখ দিয়েও কইছেন, আগ দিয়ে ওলা ইশারা করছো। তাহতাবি আলা মারাকিল ফালা কিতাবের মধ্যে ইমাম আহমদ ইবনে এই হরিতা তোমরা বইলা বল আর হামাইও নাই ভাই, আরো আমি ক্লাসন নিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ও তাহতাবি আলা মারাকিল ফালা কিতাবের মধ্যে ইমাম আহমদ ইবনে মুহাম্মদ ইবনে ইসমাঈল তাতাবিল হানফি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন وذكر شرمبولا حديثا يفيد أنه صلى الله عليه وسلم جمع بين اللفظ والإشارة। ইমাম শরমবুলালি রহমতুল্লাহ তাআলা আলাইহি হাদিস বয়ান করছেন, অন্য আনছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মুখ দিয়া কইছেন আসসালামু আলাইকুম, আর হাত দিয়ে ওলা ইশারা করছেন। যে হাদিস শরীফ নিষেধ আইছে খালি হাত তুলিও না, মুখ দিয়ে কোনটা খোয়া নাই কইন না, খালি ওটা করলাম। ও কইতরা ই যে হদিস যেগু আইছে ওহুয়া লেখতেসারু বিল ইশারাতে ফকত, একমাত্র হাত তোলা আর কোনটা নাই, ও হইল নিষেধ। মা তোমার খেয়াল হইছে না আপনারা বালা করে বুঝছেন। এর বাদে হাদিস শরীফ হয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায় আখেরি জমানাত সালাম বাড়িব। এখন সালাম খুব বেশি দেই না নি, মাতো না সৰুতাই দুম দি সালাম দেয় এক হাদিস। আর ন হাদিস শরীফ হয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায় আখেরি জমানা চিনি চিনি সালাম দিবা, আলে সুন্নতে আলে সুন্নতে, নদুয়া নদুয়ারে, জমিয়তে জমিয়তে, যার যারি চিনে চিনে। কথা বুঝছেন হদিস। তো আপনার এই যে সালাম যে ওই মেসাব তোমরা দুনিয়াতে আগুন লাগাইতাই একেবারে খানোর ছুটির ধরিয়া বালা করে দিমু, কম বক্ত করবে টাইম গুনটা জিগাইলে পারবে না, মুসলা জেঠামান ওটা দিয়া মাইল লাগাও। আর ওয়াজ এখান শুনতে চাও না, আবু বলি বইয়া হারলে বোঝা যায় এখানে ইলিম বাইয়া যায় গিয়া সব মূল্য লগু নষ্ট।
ওগুনতেই বেজার লাগাই, ওগু উঠে ওগুন লোকে আরো গু উঠিব। তবেটা ইনো আইলে এখানে যা, তুই না শুনলে কোনো বাধা নাই। ইডিয়ট খানো। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ও যে আপনার যেগুলো আজ যে গিয়া নারায় তকবীর আল্লাহ আকবর দিলা, তুমি যেন যাও, আমরাও ঠিক করছি হাইলাকান্দি শিলচর করিমগঞ্জ তিন জায়গার বিরাট আকারে এনআরসির সময় যারা করলাম ওলা তিনটা মিটিং কর্ম করিয়া ডিসিরে আমরা জানাইমু যে রাষ্ট্রপতির আমরা রঘু দেও যে waqf bill যেগু আনছ এগু প্রত্যাহার করো, এগু মুসলমানদের শেষ করবার লাগি তুমি চেষ্টা করদা। খালি মুসলমানের লাগি waqf bill আইলো, হিন্দুর সম্পত্তি নাইনি। উড়িষ্যাতে মন্দির আছে, এগুর নাম হইল কোনার্ক, এগুর সম্পত্তি শুনলে হুশ খুলি যায়, হিন কল্লা হারাও না। জৈনর সম্পত্তি নাইনি, হিন কল্লা হারাও না। আপনার বৌদ্ধ সম্পত্তি বৌদ্ধ সম্পত্তি কম, আপনার খ্রিস্টানের সম্পত্তি নাইনি, ইনো মাথা হারাও না, ইনো না, খালি মুসলমান অগুন পাইছ সুজা অগুন তো রবাই ইয়ে করো। এর উদ্দেশ্য কিটা জানো নি? সামনে ইলেকশন আর দুইশো চৌত্রিশটা সিট পাইছেন মাত্র, চাইয়া দেখছেন যে গজব হয়ে গেছে, এটা তো বাবরি মসজিদ দুষি যে খাম আইছে না। এখন নোয়া আরোগ্য বার করো, বার করিয়া হিন্দু অগুন একবার দি জাগাও, জাগাইয়া এক দাঁড় করো আর রাজত্ব করো। হিন্দু এখন আর ইলা রইছেন না, তোমার মাতে শুনইন না। ইলা যদি হইতো দুইশো বত্রিশটা এমপি ভোট দিলা না অন্য বিপক্ষে।